ভারকালা থেকে জনার্দন স্বামী মন্দির আর পাপনাশম ক্লিফ বিচ হয়ে আমরা দুপুর দুটো নাগাদ Tiribhanantapuram পৌঁছলাম। আমাদের হোটেলের নাম স্যাফায়ার রেসিডেন্সি। কিছুক্ষণ রেস্ট নিয়ে বিকেলে আমরা কাছাকাছি অ্যারিস্টো জাংশন এরিয়াতে ঘুরতে বেরোলাম। কিছু স্ন্যাক্স খেয়ে সেন্ট্রাল বাস স্ট্যান্ডে কন্যাকুমারীর বাসের এবং গাড়ির খোঁজ নিলাম। ট্র্যাভেল এজেন্টের নাম্বার নিয়ে রাতের খাবার সমেত হোটেলে ফিরে এলাম। পরের দিন সকাল নটা নাগাদ বিখ্যাত পদ্মনাভস্বামী মন্দিরে যাওয়া। ছেলেদের সাদা ধুতি চাদর পরে ঢুকতে হয়। ভালো বন্দোবস্ত আছে চেঞ্জ করবার। বিরাট লাইনের পিছনে দাঁড়িয়ে প্রায় ঘণ্টা দেড়েক পরে অনন্তশয্যায় শায়িত বিষ্ণুর দর্শন হল। রহস্যময় দরজাগুলো দেখতে দেয় না। সাত নম্বর দরজাটা নাকি আজও কেউ খুলতে পারেনি। ভেতরে ছবি তুলতে দেয় না। ভেতরের ছবিগুলো নেট থেকে পাওয়া, একটু আইডিয়া দেবার জন্য। এরপর মন্দিরের পাশেই কুঠিরা মালিকা মিউজিয়াম, ত্রিভাঙ্কুরের মহারাজা বলরামা ভার্মা দ্বারা নির্মিত আঠেরোশো চল্লিশ সালে। এটি কেরালা স্কুল অফ আর্কিটেকচারের একটি দুর্দান্ত উদাহরণ। সেগুন কাঠ, রোজউড, মার্বেল এবং গ্রানাইট দিয়ে তৈরি। জাদুঘরটিতে সাদা মার্বেল, কথাকলি মূর্তি, বেলজিয়ামের আয়না এবং চিত্রকর্ম থেকে তৈরি মূর্তি ও ভাস্কর্য রয়েছে। একটা রেস্তোরাঁয় লাঞ্চ সেরে নিয়ে এবার যাব নেপিয়ার মিউজিয়ামে। এটির নামকরণ করা হয়েছিল আঠেরোশো বাহাত্তর সালে মাদ্রাজের তৎকালীন গভর্নর জেনারেল লর্ড নেপিয়ারের নামে। মূল উদ্দেশ্য ছিল শিল্প ও কারুশিল্পে উৎসাহ দেওয়া। খুব সুন্দরের আর্কিটেকচার। ওখানে বেশ খানিকটা সময় কাটিয়ে আমরা একটা মার্কেটে গেলাম ঘুরে দেখতে। তারপর রাতের খাবার নিয়ে সোজা হোমস্টেতে। কন্যাকুমারি যাবার গাড়িও ঠিক করে ফেলেছিলাম এর মধ্যে। সকালে রওনা হয়ে পথে কোভালম বিচ, অপূর্ব সুন্দর। এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে। অনেক বিদেশি ট্যুরিস্টের ভিড়। কোভালমের লাইট হাউসটা ভারী সুন্দর। পায়ে হেঁটে বিচ এবং তার মার্কেট দেখলাম। ওখানেই একটা ভারী সুন্দর রেস্তোরাঁয় ব্রেকফাস্ট সেরে নিলাম। তারপর আবার কন্যাকুমারীর হাইওয়ে। পথে আজিমালা মন্দির এবং সমুদ্র।
আজিমালা হল আরব সাগরের উপকূলে অবস্থিত একটি শিব মন্দির। কেরালার সবচেয়ে উঁচু গঙ্গাধরেশ্বর শিবমূর্তি, যা আঠেরো মিটার উঁচু। মন্দিরের ভিতরে দর্শন করে তারপর বাইরের বিস্তৃত চাতালে দেখলাম সেই বিখ্যাত শিবমূর্তি। সেখান থেকে নিচে দেখা যাচ্ছে আরব সাগর। দেখার মতো দৃশ্য। পথে আরেক ব্যাকওয়াটার, নাম পুভার। দুই দিকে বন, মাঝখানে জল। বোটিংয়ের খুব ভালো ব্যবস্থা। অনেকটা সময় লাগবে বলে আমরা আর গেলাম না। খুবই সুন্দর জায়গাটা। এইভাবে সাড়ে বারোটা নাগাদ পৌঁছে গেলাম কন্যাকুমারি। হোমস্টের নাম অরুণাচল ইন। মোটামুটি ভালোই। বাইরে লাঞ্চ করে নিয়ে হেঁটেই যাওয়া হলো বিবেকানন্দ রক যাবার লঞ্চ জেটিতে। টিকিট নিয়ে উঠে পড়লাম লঞ্চে। দূরত্ব খুব হয়তো বেশি নয়, কিন্তু ভীষণ ঢেউ। ভিডিও দেখলেই সেটা বোঝা যাবে। বিবেকানন্দ রকে পৌঁছে মন্দির দর্শন হল। খুব ভালোভাবে মেনটেন করা। মন্দিরের ভেতরে ছবি তোলা গেল না। অনেকক্ষণ সময় কাটালাম বাইরের বিস্তৃত চাতালে। বঙ্গোপসাগর, ভারত মহাসাগর আর আরব সাগর একসাথে মিলেছে এখানে। দুর্লভ দৃশ্য, মন ভরে দেখে নিলাম। বিবেকানন্দ রক থেকে ফিরে কাছেই কন্যাকুমারি দেবীর মন্দির। এই বিখ্যাত মন্দিরে দেবী কন্যাকুমারীকে Kumari Amman এবং দেবী কন্যাকুমারি হিসাবে পূজা করা হয়। প্রচলিত বিশ্বাস যে তিনি রাক্ষস বাণাসুরকে বিনাশ করার জন্য কন্যাকুমারীর রূপ ধারণ করেছিলেন। ভেতরটা বেশ বড়, অনেক দেবদেবী। ভালোভাবেই সব দর্শন করলাম। যথারীতি ভেতরের ছবি তোলা যায়নি। পরের দিন সকালের দিকে আমরা গেলাম সুচিন্দ্রম থানুমালায়াম মন্দির। এই মন্দিরে আছেন ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর। একটা মজার জিনিস এখন নেটে দেখছি। মন্দিরের ডান পাশে একটা আগেকার ছবি আর এখনকার আমাদের তোলা ছবি। এক নেতার ছবি ঢুকে পড়েছে মন্দিরে। যাই হোক, দর্শন করে বেরিয়ে পড়লাম কন্যাকুমারীর তিরুপতি বালাজি মন্দিরের উদ্দেশ্যে। কন্যাকুমারীর তিরুপতি মন্দিরটি অন্ধ্রপ্রদেশের তিরুপতি ভেঙ্কটেশ্বর মন্দিরের আদলে পঞ্চান্ন একর জমি জুড়ে বানানো হয়েছিল দু হাজার উনিশ সালে। এটি কন্যাকুমারি বিচ সংলগ্ন বিবেকানন্দ কেন্দ্রের কাছে।
সুন্দর এই জায়গাতে বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে ফিরে এলাম হোমস্টেতে। ট্রেন ক্যান্সেল হয়েছিল বলে আমরা নাইট সুপার বাসে যাব পন্ডিচেরি। বিকেল পাঁচটায় পুলিশ স্টেশনের উল্টো দিকে দাঁড়িয়ে থেকে অনলাইনে বুক করা বাসে উঠে পড়লাম। আজ আমাদের ট্যুরের আট দিন পূর্ণ হল। পন্ডিচেরি আর মহাবলীপুরমের কাহিনী পার্ট ফোর ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।